W W W W. Boy পড়তে বসছে। টাকা সেম সেমই আসে।
আছে এই দেখো আমার, এই দেখো
হুম, কতদিন পর দেখা, চার মাস পর।
হ্যালো এভরিওয়ান, welcome. আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো অনেক দিন পর আজকে আমি আবারও ব্লগ করছি। এতদিন আমি ল্যাদ খেয়ে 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 তো ব্লগ করাই আর হয়নি। তো এখানে দেখতেই পাচ্ছ বসে বসে এখানেও আমি এখন ল্যাদ খাচ্ছি।
W W W W W W. Yeah yeah. ঠ্যান ঠ্যান। বাবা রে বাবা, এই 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 ওদিকে যায় না, এদিকে আসো, এদিকে আসো। দেখো কি বদমাশি করছে এরা। কই গেলি ছোটটা? কই পুচকুটা?
এই তো
দেখো দেখো ওই বলদের অবস্থা। দাঁড়া একটু ভিডিও করে নিই। গুড বয় পড়তে বসছে। টাকা না, ও ছোট পেন্সিল দিয়ে লিখবে বললো।
বড় পেন্সিল দিলে বাবা, তাহলে দে ছুলে দি একটু।
চলাই তো, এর বেশি চুললে ভেঙে যাবে।
এফ
লেখা হচ্ছে এগুলো দাগে দাগে।
হুম,
এক
কে
তুমি লেখো, তুমি লেখো।
টিভি অফিস অফিস
হুম, পড়াশোনা করছো, গুড গার্ল, এই সরি গুড বয়। মন দিয়ে পড়াশোনা করছে তাই না? সব হোমওয়ার্ক করেছে, এখনো অনেক বাকি, দেখিয়ে দাও। হুম, ঠিক আছে, নাও করো করো।
আপাতা
হুম, সব হোমওয়ার্ক কমপ্লিট, গুড বয়। এখন স্লেট পেন্সিল গুটাতে ব্যস্ত।
তো ওর এখানে সন্ধ্যাবেলা পড়াশোনাও করা হয়ে গেছে। এরপরে এই যে একটু সন্ধ্যাবেলা টিফিন খেয়ে নিয়েছি, ডিম টোস্ট। দেন এই যে দেখো এবার ও আর আমি একটু খেলা করে নিচ্ছি।
ছেলের কিন্ডার জয়ের কত খেলার, কতগুলো।
যেটা
তুই কত খেয়েছিস কিন্ডার জয়?
এটা এটা পেয়েছি এতটা। আমার সেমন সেমই আছে। এই দেখো আমার, এই দেখো এই কাপটাই।
সেম সেমই আসে। হুম, বাবা কত কিন্ডার জয় খেলনা, কি কিউট কিউট। ওয়াও, এটা তো বেশ সুন্দর দোলনা। সব কটা সুন্দর, সব কটা।
হ্যাঁ, এই দেখো শাক, দেখো শাক কামড়ে ফেলবে।
হুম, এটা সাপ না, এটা হচ্ছে তোমার কুমির।
কুমি কুমি কামড়ে ফেলবে।
বাহ, হেভি হেভি খেলনাগুলো।
কুমি দেখো একটা গাড়ি কেমন কেমন, একটা গাড়ি কেমন কেমন।
Semi semi.
তো যাই হোক, ওর সাথে খেলাধুলাও করা হয়ে গেছে। এখানে আমি গান করছি আর নাচতেছি, কারণ কি আজকে আমি ব্যাঙ্গালোর থেকে আসার পর হচ্ছে আমার মায়ের সাথে আজকে ফার্স্ট টাইম দেখা, যেহেতু আমার মা হচ্ছে দিদা বাড়িতে ছিল, তো মা আসছে, তো এখানে আমি এর জন্য নাচছি আর এখানে আমি রেডিও হয়ে নিয়েছি। আমি বাড়ি এখন আসবো। তো ফাইনালি বাড়ি চলে এসেছি আমি। তো এই যে টান টান,
এই যে আমাদের কালটু এখন মা বাড়ির থেকে আসলো, কতদিন পর দেখা, চার মাস পর।
হুম হুম হুম। ওর জন্য আমি চলে আসলাম মামা বাড়ি থেকে।
ক পেয়েছো? কটা বাজে এখন?
আমার মায়ের কত শরীর খারাপ, তাও আমি চলে আসলাম।
এসছো কেন? আমি বলেছি আসতে।
ওই যে পেটের শুল আছে বাড়িতে।
তো তুমি তো তোমার মায়ের তা চলে আসছো।
হ্যাঁ, আবার যা চলে যাবো আবার দুদিন পরে মায়ের কাছে।
তোমাকে মিস করছিলাম আমি।
হ্যাঁ, আমি সেম টু you.
না ছবি তুলি।
এত দিন পর দেখা, তো অনেক গল্প অনেক কথা হয়ে যাওয়ার পর এবার আমি খেয়ে দিয়ে নিয়েছি। আর এখানে আমি স্কিন কেয়ারও করা হয়ে গেছে আমার। আর তারপরে মানে যেহেতু নটার দিকে বাড়ি এসেছি, তো টানা পুরো বারোটা সাড়ে বারোটা অবধি গল্প করেছি। এত দিনের কথা, এত কিছু, তো সব কিছু জমেছিল, তো এত দেখা মেখা, তো যাই হোক এবার কথাবার্তা হয়ে মানে হয়ে গেছে। আমরা তো এবার দেখছি যে এত রাত হয়ে গেছে, ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত সাড়ে বারোটা বাজে। তো যাই হোক গল্প করতে করতে এত রাত হয়ে গেছে বুঝতেই পারিনি। তো যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে do like share and subscribe. আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Take care, bye.
By.